রংপুরের কারমাইকেল কলেজ কিংবা বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় কোনোটাই কোনো শিক্ষার্থীর পৈতৃক কোনো সম্পত্তি না, সেখানে ঢোকার অধিকার সবারই আছে। হ্যাঁ, হয়তোবা সেখানকার কর্তৃপক্ষ কোনো সিদ্ধান্ত নিতে পারে, তবে সেই সিদ্ধান্তটা নিতে হবে সঠিক সিদ্ধান্ত, হুটহাট কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না। খুব সম্প্রতি সময়ে আমরা দেখতে পাচ্ছি কারমাইকেল কলেজের যে প্রশাসনিক কর্মকর্তারা আছে তারা একটা সিদ্ধান্ত নিচ্ছে যে বহিরাগতদের সেখানে ঢোকা যাবে না। কেন ঢোকা যাবে না? সেখানকার বিশৃঙ্খলা সৃষ্টি হয় সেই জন্যে। কিন্তু আসলে কি সবাই সেখানে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্যই ঢোকে, নাকি অন্য কোনো কারণে ঢোকে? বর্তমান রংপুর শহর একটি কোলাহলপূর্ণ এবং যানজটপূর্ণ একটি শহর হয়ে দাঁড়িয়েছে। এই কোলাহলপূর্ণ এবং যানজটপূর্ণ শহর থেকে একটু স্বস্তির নিঃশ্বাস আমরা সেই ক্যাম্পাসে গিয়ে পেয়ে থাকি। সেই কারমাইকেল ক্যাম্পাসে আমরা একটু প্রাকৃতিক সৌন্দর্যের উপর নির্ভর করে একটু শান্তির নিঃশ্বাস ফেলি সেখানে গিয়ে। সেই ক্যাম্পাস কি সবার জন্য বন্ধ করাটা আসলে ঠিক হবে? সেখানকার কর্তৃপক্ষ এরকম সিদ্ধান্ত নিতে পারে যে সেখানকার যারা বিশৃঙ্খলা সৃষ্টি করবে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসবে, কিন্তু এই জন্য যে ক্যাম্পাসে বহিরাগতদের ঢোকা নিষেধ করে দেবে, এত বড় সিদ্ধান্ত তারা নিতে পারে না।